আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় বিভাগ পছন্দের ভর্তি আবেদনের একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা জানো গুচ্ছের আবেদন কার্য পছন্দের কার্যক্রমটি বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং লাস্ট যে আপডেটটি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই আপডেট অনুযায়ী আজ আঠাইশ মে এর লাস্ট ডেট ছিল, আজ রাত বারোটা পর্যন্ত আবেদন করার কথা ছিল। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে ঘূর্ণিঝড়ের কারণে বিভিন্ন জায়গায় প্রবলেম হয়েছে, অনেকে আবেদন করতে পারেনি ঠিকমতো, সেক্ষেত্রে কি আবেদনের সময়টা কি বৃদ্ধি হতে পারে কিনা অনেকেই প্রশ্ন করেছিলে। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। চব্বিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদনের সুযোগ বাড়ল। নিউজটিতে বলা হয়, গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিভাগ পছন্দক্রম সহ ভর্তি আবেদনের শেষ সুযোগ ছিল আজ মঙ্গলবার। তবে ঘূর্ণিঝড় তাণ্ডবে দেশের দক্ষিণাঞ্চল সহ বিভিন্ন বিভাগের অধিকাংশ জেলা বিদ্যুৎ এবং ইন্টারনেট সেবা থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছে। এই অবস্থায় শিক্ষার্থীরা শিক্ষার্থীদের কথা চিন্তা করে আবেদনের সময় বাড়ানো হয়েছে একদিন। মঙ্গলবার আঠাশ মে সময় বাড়ানোর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গুচ্ছ সমন্বয় কমিটির আহ্বায়ক ও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা যদি জিএসটির ওয়েবসাইটেও আসি, এখানেও কিন্তু আপডেটটি এসে পড়েছে, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। বলা হয়েছে যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভাগ পছন্দক্রম ভর্তির আবেদন বিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ পর্যন্ত, তার মানে আগামীকাল রাত বারোটা পর্যন্ত তোমরা এই আবেদনটি করতে পারবে। এখনও পর্যন্ত যারা আবেদন করনি, অর্থাৎ যারা চয়েস দাওনি বা বিশ্ববিদ্যালয়ে আবেদন করনি বা আবেদন করেছো কিন্তু পেমেন্ট করনি, তারা অবশ্যই অবশ্যই এই সময়টুকুর মধ্যে, অর্থাৎ আজকে এবং কালকে রাত বারোটার মধ্যে অবশ্যই এই কাজটি সম্পূর্ণ করবে। পরবর্তীতে কিন্তু আর কোনো সুযোগ আসবে না। যারা এখন আবেদন করবে তারা কিন্তু মেরিট লিস্টের অন্তর্ভুক্ত থাকবে, যারা এখন আবেদন করবে না তারা কিন্তু পরবর্তীতে গুচ্ছের এই কার্যক্রমের সাথে আর যুক্ত থাকতে পারবে না। তাই এই আবেদনটা খুবই জরুরি। আর বন্ধুরা, যারা আবেদন ইতিমধ্যে করে ফেলেছো তারা লগ ইন করে অ্যাপ্লিকেশন ফর্ম এবং চয়েসগুলো ভালো করে চেক করে নাও, এবং যে আবেদন করার যে পিডিএফটি রয়েছে, অর্থাৎ চয়েস লিস্টের যে লিস্টটা রয়েছে সেটার পিডিএফটা চাইলে ডাউনলোড করে রাখতে পারো। আর যারা এখনও পর্যন্ত আবেদন করোনি তারা দ্রুত আবেদন করে তারা পেমেন্টটি সম্পূর্ণ করে ফেলো। অনেকেই তোমরা আমার কাছে অভিযোগ করেছিলে, ভাই পেমেন্ট করেছি কিন্তু এখনও পর্যন্ত আনপেইড দেখা যাচ্ছে। বন্ধুরা, চব্বিশ ঘন্টা ওয়েট করবে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপডেট না হয় সেক্ষেত্রে কমপ্লেন যে অপশনটি রয়েছে সেটা ক্লিক করে বা সেটার মাধ্যমে তোমরা কমপ্লেন করে দিতে পারো ডিটেলস লিখে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।